তো এই যে ফেসবুক আমাদের এত ডিটেইলড ডাটাগুলো কালেক্ট করে, এটার রিজনটা কি? অর্থাৎ আমার সম্পর্কে যা আমি নিজে না জানি, আমার খুব কাছের কেউ আমার সম্পর্কে যতটুকু না জানে, ফেসবুক আমার সম্পর্কে তার চাইতে অনেক বেশি জানে। তো এই যে ফেসবুক আমাদের ডাটাগুলো সংগ্রহ করে আমাদেরকে নিয়ে এইভাবে স্টাডি করে, আমাদেরকে নিয়ে এইভাবে অ্যানালাইসিস করে, এটার রিজনটা কি? এটার আসলে 5-6টা রিজন আছে, তার মধ্যে প্রধান 2-3টা রিজন আমি আপনাদের সাথে শেয়ার করি। নাম্বার 1, ফেসবুক তার এই ইউজারদের ডাটা অ্যানালাইসিস করে তার নতুন ফিচার ডেভেলপ করে, ইউজার এক্সপিরিয়েন্স ডেভেলপ করে এবং তার এআই কে ট্রেন্ড আপ করে। নাম্বার 2, ফেসবুকে যারা মার্কেটিং করে, অর্থাৎ আমাদের মতো ব্যবসায়ীরা যারা আসলে ফেসবুককে মার্কেটিং এর একটি মাধ্যম হিসেবে চুজ করেছি, ফেসবুক তাদের জন্য, অর্থাৎ যারা মার্কেটিং করে তাদের জন্য এই ডাটাগুলোকে সংগ্রহ করে এবং পরবর্তীতে এই ডাটার উপর বেস করে ফেসবুক তার মার্কেটিং কার্যক্রমটাকে পরিচালনা করে। এছাড়া আরো কিছু রিজন আছে, যেমন কন্টেন্ট রিকমেন্ডেশন, অর্থাৎ একটা ইউজার কি ধরনের কন্টেন্ট দেখে, একটা ইউজার কি ধরনের কন্টেন্ট ভালোবাসে, সেটা ফেসবুক অ্যানালাইসিস করে। এখন ধরেন আমি ইসলামিক পোস্ট লাইক করি না, সে আমি লাইক করি না, এখন একটা ইসলামিক পোস্ট যদি আমার সামনে আসে তাহলে আমি সেটাতে লাইক কমেন্ট করব না, তো ফেসবুক আমার সামনে ইসলামিক পোস্ট আনবে না। ধরেন আমি নাচ গান খুব পছন্দ করি এবং এইগুলো দেখলে আমি বেশিক্ষণ দেখি, ফেসবুক আমাকে ওই নাচ গানের ব্যাপারগুলোকেই রিকমেন্ড করবে। তো এই যে রিকমেন্ডেশনের ব্যাপারটা, এটার জন্য ফেসবুক আমাদের ডাটাগুলো সংগ্রহ করে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম দুটো অপোজিট জিনিস নিয়ে, এটাকে কেউ অন্যভাবে নেবেন না। এরকম আরো কিছু রিজন থাকে, যেমন ফেসবুক সিকিউরিটি এবং ফ্রড ডিটেক্ট করে ইউজারকে অ্যানালাইসিস করে। অর্থাৎ ধরেন আপনি যদি একবার, হয়তো অনেকের এই এক্সপিরিয়েন্সটা থাকবে, কোনো কারণে আপনার ফেসবুক যদি একবার ডিসেবল করে দেয় আপনার আইডিটা, অর্থাৎ আপনাকে যদি ফ্রড হিসাবে কাউন্ট করে, তাহলে দেখবেন আপনি যতবার নতুন আইডি খুলবেন ততবারই ওই আইডিটাকেও ফেসবুক ফ্রড ডিটেক্ট করে ফেলে। কেন? কারণ ফেসবুক বুঝতে পারে যে এটা আপনি প্রথমে নাম দিয়েছিলেন এক্স, সেই আইডিতে আপনি ফেসবুক পলিসির বাইরের কোনো কাজ করেছেন, সেই আইডিটা আপনাকে ডিটেক্ট করে ফেলেছে, সেই আইডি লক করে দিয়েছে। এরপরে আপনি ওয়াই নাম দিয়ে খুলেছেন, সেটাকেও ফেসবুক ধরে ফেলবে। জেড নাম দিয়ে খুলেছেন, সেটাকেও ফেসবুক ধরে ফেলবে। যেই নাম দিয়েই খোলেন কোনো না কোনো ভাবে ফেসবুক ধরে ফেলবে যে এটা আপনি, সেই এক্স, এই এক্স ব্যক্তিটাই এই আইডি গুলো খুলছে, আপনাকে ধরে ফেলবে। একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, মানে একটু সময় নেবে, বাট ঠিকই ধরে ফেলবে। কিভাবে ধরবে? আপনি যেই মোবাইলটা দিয়ে এক্স আইডিটা খুলেছিলেন, এক্স আইডি চালিয়েছেন, সেই মোবাইল দিয়ে আবার ওয়াই আইডি খুলেছেন, সেই মোবাইলের আইপি ফেসবুকের কাছে থাকে, ওই সেই নাম্বারটা ইউজ করে পরবর্তীতে আইডি খুলেছেন, সেটাও ফেসবুকের কাছে রেকর্ড থাকে। সো এইভাবে খুব ডিটেইলড আমাদের এই ডাটাগুলো ফেসবুক অ্যানালাইসিস করে এবং সেটাকে প্রিজার্ভ করে।
সো ফেসবুকের যে মার্কেটিং পলিসি, মেটা মার্কেটিং, যেটা আমরা আমাদের মতো ব্যবসায়ীরা আমাদের প্রোডাক্টগুলোকে মার্কেটিং করি, সেই মার্কেটিং এর জন্য কিন্তু ফেসবুক এই ডাটাটাকে সবচেয়ে বেশি ইউজ করে। কারণ ফেসবুকের ইনকামের 80 to 90% generate হয় শুধুমাত্র মেটা মার্কেটিং এর মাধ্যমে। সো আমরা আসলে এই মেটা মার্কেটিং এর কথা বলতে গিয়েই কিন্তু আপনাদেরকে এতগুলো কথা বললাম। এখন এই মেটা মার্কেটিং এ এই যে ফেসবুক প্রত্যেকটা ইউজারকে সেগমেন্ট করলো আলাদাভাবে, কে কি করে, কে কি পছন্দ করে, কে কি ভালোবাসে, কে কোথায় যায়, কে কি কাজ করতে পছন্দ করে, কে কোন প্রোডাক্ট কিনে, কত দামের প্রোডাক্ট কিনে, কতদিন পর পর কিনে, এই যে ব্যাপারগুলো ফেসবুক অ্যানালাইসিস করে প্রত্যেকটা ইউজারকে বিভিন্ন সেগমেন্টে ফ্র্যাগমেন্ট করে রাখে। সো এই যে ব্যাপারটা, সেটা আমি আবার নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো যে এই যে প্রত্যেকটা ইউজারকে বিভিন্ন সেগমেন্টে রাখা, এটার উদ্দেশ্যটা কি এবং কোন ইউজারকে কোন সেগমেন্টে রাখে এবং এই সেগমেন্টগুলোকে, এই ইউজারটাকে পরবর্তীতে কি কাজে ফেসবুক ইউজ করে, সেটা নিয়ে আবার নেক্সট ভিডিওতে আলোচনা করব। আর নেক্সট ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট থাকলো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। Alamin Mostafiz, managing director, WALL TOUCH.